Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ বৃহস্পতিবার ওমদের স্কুলে ক্রিসমাস সেলিব্রেশনের একটি কনসার্ট আছে, তাই সকাল সকাল রেডি হয়ে গেছে প্রোগ্রামের জন্য। পরের সপ্তাহে আবার 5 দিন ধরেই sports day, favourite T shirt day, pajama day এসব সেলিব্রেশন হয়ে টানা 15 দিনের উইন্টার ভ্যাকেশন চলবে। এখানে 3 দিন ধরে টানা বৃষ্টি হওয়ার পর আজকে অনেক দিন পর সূর্যদেবের দেখা মিলেছে, কিন্তু ঠান্ডা প্রচণ্ড, ফিলস লাইক -17। এত হাওয়া দিচ্ছে কি বলবো, একটা জায়গায় অনেকক্ষণ বরফ ধরে রাখলে যেমন জ্বলে, ঠিক সেরকম মুখ চোখগুলো জ্বলে যাচ্ছে। 1-2 মিনিটের জন্য ভিডিও রেকর্ড করার জন্য হাতগুলো বাইরে বার করেছিলাম, তাতেই হাতগুলো কেমন লাল হয়ে কুঁচকে গেছে দেখুন। আজকে শীতের সমস্ত টাটকা সবজি দিয়ে ডাল পালং বানাচ্ছি, কলাইয়ের ডাল দিয়ে। এই ডালটা যদিও আমার মায়ের হাতে দুর্দান্ত লাগে খেতে, সবার লাস্টে আদা আর মৌরি গুঁড়োটা দিয়ে দিলে ডালের আলাদাই স্বাদ হয়ে যায়। আর কলাইয়ের ডালের সাথে সবসময়তেই আলু পোস্ত দারুণ লাগে খেতে, তাই একটু আলু পোস্তও বানিয়ে নিচ্ছি। আজকে আবার তাড়াতাড়ি রান্নাবান্না সেরে আমাকে যেতে হবে হসপিটালে। প্রায় 15 দিন আগে আমাদের ফ্যামিলি ফিজিশিয়ানের কাছে কন্ট্যাক্ট করেছিলাম অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। আজকে ফাইনালি তার ডেটটা পেয়েছি, তাই সেখানে যাব। প্রায় 1.5 বছর ধরে পিম্পলের সমস্যায় ভুগছি, যবে থাকতে কানাডায় এসেছি কিছুতেই কোনোভাবেই পিম্পল কমানো যাচ্ছে না। আর এখানে তো নিজে থাকতেই কোনো স্কিন স্পেশালিস্টের কাছে যাওয়া যায় না যতক্ষণ না ফ্যামিলি ফিজিশিয়ান রেফার করেন। তাই আজকে এসেছি আমাদের ফ্যামিলি ফিজিশিয়ানের সাথে কথা বলতে। আজকে এই হসপিটালটায় আসার আরেকটি কারণ হচ্ছে, প্রায় 1.5 বছর ধরে আমরা মেল বক্সে একটি করে লেটার পাচ্ছি হেলথ ডিপার্টমেন্ট থেকে আমাকে প্যাপ টেস্ট করার জন্য। এখনকার দিনে চারিদিকে প্রচুর মহিলাদের cervical cancer, ovarian cancer, breast ক্যান্সারের ঝুঁকি তো দিনকার দিন বেড়েই চলেছে। সেজন্য কানাডাতে প্রত্যেক 3 বছরে একবার করে প্যাপ টেস্ট করা কম্পালসারি, যাতে সময় থাকতে থাকতে চিকিৎসা শুরু করে রোগমুক্ত হওয়া যায়। 2023 সালে যখন আমাদের ভিসা প্রসেসিংয়ে মেডিকেল টেস্ট হয়েছিল, তার সাথে সাথে আমি ফুল বডি চেক আপও করিয়ে নিয়েছিলাম। আর সেই রিপোর্টটা আগের বছর আমাদের ফ্যামিলি ফিজিশিয়ানের সাথেও শেয়ার করেছিলাম, তাই আগের বছর এই প্যাপ টেস্টটা আমার দরকার হয়নি। তবে এই বছরে আমাদের ফ্যামিলি ফিজিশিয়ানও বলেছিলেন প্যাপ টেস্টটা করিয়ে নেওয়ার জন্য। তাই আজকে হসপিটালে যখন এসেছি, গাইনোকোলজিস্টের একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিলাম, যেটা প্রায় 1.5 মাস পর পেলাম।
এখানে যেহেতু সব জায়গায় আগে থাকতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর যেতে হয়, তাই সমস্ত কাজ তাড়াতাড়ি হয়েও যায়। ডক্টর দেখানোও হয়ে গেছে। আমাদের ফ্যামিলি ফিজিশিয়ান আমাকে একজন ডার্মাটোলজিস্টের কাছেও রেফার করেছেন। উনি বললেন সেখান থেকেই কল আসবে ডার্মাটোলজিস্টের কাছে আমার ভিজিটিং ডেটটা কবে হবে সেই কনফার্মেশান দেওয়ার জন্য। আমি আমার ডক্টরকে রিকোয়েস্ট করেছিলাম বাড়ির কাছে ডার্মাটোলজিস্টের কাছেই যেন রেফার করা হয়। উনি সেই মতো আমাদের বাড়ির কাছেই একটি ডার্মাটোলজিস্ট হসপিটালে আমাকে রেফার করেছেন। যদিও উনি বলে দিয়েছেন সেখানকার ডক্টরও আমাকে নিয়মিত ওষুধ দেবেন এবং সেই ওষুধ খেয়ে আমার লিভারের কোনো পরিবর্তন হচ্ছে কি না দেখার জন্য প্রত্যেক মাসে একবার করে ব্লাড টেস্ট করার জন্য। এখন প্রায় দুপুর 2টো বাজছে। ওইদিকে ওমের স্কুলে সকালে একবার 9:30টায় কনসার্ট হয়ে গেছে, আবার সেকেন্ড হপেও হবে 2:30টের দিকে, তাই ডাইরেক্ট চলুন স্কুলেই যাই।
Christmas tree and dance with me. Shake your hand, kick your leg, wave your arm. Jump up and down, jump up and down.
Snowflakes, snowflakes everywhere. Snowflakes, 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 touch the
Jingle bell rock, jingle bell, jingle bell, jingle bell rock, jingle bells
Last Christmas I gave you my heart, but the very next day you gave it away. This year, to save me from tears, I give it to someone special.
ছোট্ট ছোট্ট বাচ্চাদের এত সুন্দর প্রোগ্রাম দেখতে দেখতে কখন এক ঘন্টা যে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। বাড়ি এসেই খেতে বসে গেছি। চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করি। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন সকলে, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।